আমাদের আজকের এই সম্মানিত অ্যাওয়ার্ডের জাগরে আউডি একবারে ফেউস, জাগরে আউডি একবারে ভিউ হয় না, এগরে আমগরে শেরপুর শহরের তিনটে ভিউয়ার্স কন্টেন্ট থ্রি ওয়াটার এগরে বড় অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই অ্যাওয়ার্ডের সেরা তিনটে ফিউজ আইডির লোকদেরকে আমরা বড় ধরনের অ্যাওয়ার্ড দেব। আজকে শেরপুর জেলার তিন নাম্বার স্থান অধিকার করেছেন কন্টেন্ট থ্রি ওয়াটার রূপম। রূপমকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই আমি আমি হাতালি দেখে আপনার আইডির আপনার আইডির কি কি হয়েছে আপনি সবাইরে জানাই দিন, এই দর্শকরে জানাই দেন, আপনার আইডির পাওয়ারটা কোথায় জানাই দেন।
দুঃখের কথা আর কি কমু, আঙ্গরে এই রসিক লাল একটা আইডি খুলছি, অনেক দিন ধরে ভিডিও ভিডিও ছাড়তাছি, এই ভিডিও আর ভাইরাল হয় না, মানুষ লাইকও করে না, শেয়ার মিয়ার কিচ্ছুই দেয় না, খুব মানে কষ্টে আছি।
কষ্ট করার কিছুই নাই, বাইরা লবো বাইরা লবো, এমন বাইরা লবো, ভাইরাল যদি না হয় দরকার হইলে কাঁচা গু খাবা, তাও আইডি তোমার ভাইরাল করে ছাড়বো।
দরকার পড়লে তাই করমু, আমাদের জন্য দোয়া করবেন যেন চ্যানেলটা দাঁড়া।
ঠিক আছে দাঁড়াবো, কোনো সমস্যা নাই। আজকে তোমারে এই শেরপুর জেলার সবচাইতে নিচুই ফেমস আইডি এই তোমার এই সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। এই পুরস্কারটা তুমি গ্রহণ করো। আগামীকাল থেকে এই পুরস্কার নিয়েই তুমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার করা শুরু করে দিবা, কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, আইডি তোমার উঠতে পারবো। এই নাও, এই দিচ্ছি আমাদের পক্ষ থেকে তোমাদের পরিবেশ বান্ধব পুরস্কার। এখন আমাদের সম্মুখে দ্বিতীয় কন্টি থিয়েটার সবচাইতে নিচে I D fuse I D R S Paran উঠছেন মঞ্চে, তাকে আমরা সুস্বাগতম জানাই।
তাইলে পরান ভাই, আপনার আইডির কি সমস্যা, কি অবস্থায় আছে, এটা দর্শকদের মাঝে জানাইয়া দেন, জানাইয়া দেন, জানাইয়া দেন।
ভাই আমার আইডির কথা আর কি বলবো, আইডির এমন একটা অবস্থা, এত কষ্ট করে ভিডিও বানাই, রিলস করি, তারপরেও ভিডিও ওঠে না। যার সামনে ভিডিও যা, কেউ একটা লাইকও করে না, কমেন্টও করে না। শুধুমাত্র আমার ভিডিও আমি একাই লাইক করি।
এটা কি
এইভাবে কি চ্যানেল দাঁড়াইতে পারে ভাই? সম্ভব?
সব সম্ভব, সব সম্ভব, কোনো অসুবিধা নাই। আপনার আইডি খারাপ হোক, আপনি আইসিন না এই অত্র এলাকার, এই শেরপুর শহরের, এই শেরপুর শহরের কন্টেন্ট থিয়েটারের সবচাইতে নিচেরটা আমি। আমার অনু আইসুন, সব সমাধান সমাধান হয়ে যাবো গা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আইডি যদি আপনার ভাইরাল না হয়, ওই এই ছাড়বো, ওই তো না করে দরকার হইলে আপনি গরুর গোবর খাবান,
দরকার হইলে আমি তাই করবো, এই জন্যই তো আমি আপনাদের এখানে আইছি।
কোনো সমস্যা নাই। আপনাকে আমরা এখান থেকে আপনাদের সম্মানী পুরস্কার দিচ্ছি। এই নিন পরিবেশ বান্ধব গাছ, এই গাছটা আপনাকে পুরস্কার দেওয়া হলো। এ পর্যায়ে ফিউজ আইডির এক নাম্বার স্থান অধিকার করেছেন নাজমুল হাসান পাপন। পাপনকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। আর তাহলে তো আমি আলহাই দেই, আর তো কেউ দেয় না। চিন্তা করো না, আয় পড়ছে সিঙ্গারা আর পুরি আনবার পাঠাইছি, আয় পড়ছে নাস্তা খাওয়ার বাবা। সম্মানিত দর্শক, এর আইডির কথা কি কমু, এর আইডির খবর আমি জানি। এই এত কষ্ট মষ্ট কইরে ভিডিও মিডিও করে, করার পরে মানুষ তো দেহে না, দেহেই না, ওই নিজেও দেহে না। তাই ওই এ তালিকায় এক নাম্বার স্থান অধিকার করেছেন। তাই আমরা তাকে আমাদের পক্ষ থেকে পুরস্কার দেব পচা কাডলের বইতে। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান আজকের মতোই এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। এগুলো কথা আসলে কি কমু, আমার তো নিজের আইডি ফিউজ।